বিক্ষোভ কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য দৃঢ় সত্যের দিতে হবে খাঁটি দাম হে স্বদেশ ফের সেই কথা জানলাম জানে না তো কেউ পৃথিবী উঠছে কেঁপে ধরেছে মিথ্যা সত্যের টুটি চেপে কখনো কেউ কি ভূমিকম্পের আগে হাতে শাঁখ নেয় হঠাৎ সবাই জাগে যারা আজ এত মিথ্যার দায় ভাগি আজকে তাদের ঘৃণার কামান দাগি ইতিহাস জানি নীরব সাক্ষী তুমি আমরা চেয়েছি স্বাধীন ভূমি, অনেকে বিরূপ কানে দেয় হাত চাপা তাতেই কি হয় আসল নকল মাপা বিদ্রোহীমন আজকে করোনা মানা দেবপ্রেম আর পাব কলসির কণা দেব প্রাণ দেব মুক্তির কোলাহলে হলে জীর্ণ ডার্ক যিশু সক্রেটিসের দলে কুয়াশা কাটছে কাটবে আজ কি কাল ধুয়ে ধুয়ে যাবে কুৎসার জঞ্জাল ততদিনে প্রাণ দেব শত্রুর হাতে মুক্তির ফুল ফুটবে সে সংঘাতে ইতিহাস নেই অমরত্বের লোভ আজ রেখে যাই আজকের বিক্ষোভ